ফুল অবস্থায় সরিষাতে কোনো স্প্রে নয়। ফুল ঝরে পড়ার পর ফুল অবস্থায় কোনো স্প্রে কেন পানিও দেওয়া যাবে না, এমনকি নিচে নামাও যাবে না। যদি আপনার ফটো সেশনের প্রয়োজন হয় দূর থেকে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, ফুল যখন ফুটে যায় সরিষার পরাগায়নের জন্য ফুলের পরাগ রেণুগুলো উপরে খুব সুসজ্জিতভাবে খুব স্পর্শকাতরভাবে থাকে। এই জন্য এই সময় যদি কোনো কারণে আমরা ভুল করে স্প্রে দেই তাহলে সরিষাতে একদিকে যেমন পরাগায়নে ব্যাঘাত ঘটবে, দ্বিতীয়ত মৌমাছিগুলো এসে কোনো পরাগায়ন ঘটাতে চাইবে না, মানে পারবে না। সেক্ষেত্রে আমাদের ফুল যখন 80% ঝরে যাবে, পট তৈরি হয়ে যাবে, অর্থাৎ ফলে রূপান্তরিত হবে, তখন আমাদেরকে সরিষাতে স্প্রে করতে হবে। সরিষার মূলত একটা রোগ হয় অল্টারনারিয়া বা দাগ রোগ, ব্যাপক আকারে আক্রমণ করে, বিশেষ করে জানুয়ারির 15 তারিখের পর থেকে যখন ব্যাপক কুয়াশা পড়ে এবং শিশির ভেজা মাঠে, এটা বিশেষ করে শিশিরের মাধ্যমে এক এলাকা থেকে আরেক এলাকায় ছড়িয়ে পড়ে। তখন যখন ফুল ঝরে যাবে তখন আমরা ইপ্রোডিয়ন গ্রুপের ওষুধ বা রোভরাল হোক, সেটা কার্ডিয়ন হোক বা এই ধরনের যে কোনো ওষুধ, কিংবা ন্যাটিভও দিতে পারি, আমিস্টার টপও দিতে পারি। সবচেয়ে উত্তম হবে ইপ্রোডিয়ন গ্রুপের ওষুধ যদি রোভরাল আমরা 2 গ্রাম প্রতি লিটার পানিতে স্প্রে করি। এবং সাথে অবশ্যই মনে রাখতে হবে স্টিকার মানে আঠা জাতীয় কোনো পদার্থ মিশিয়ে দিতে হবে, নয়তো বা প্রতি ট্যাঙ্কিতে 3টা করে শ্যাম্পু, যেটা আমরা মাথার চুলে ব্যবহার করি, মিনি প্যাক শ্যাম্পু 3টা করে ওষুধের সাথে মিশিয়ে আমরা স্প্রে করতে হবে। নয়তো বা এই যে দেখছেন আপনারা এই পডে, অর্থাৎ এই সরিষার ফুলে ফলে বা কাণ্ডে ওষুধগুলো আঁকড়ে ধরার মতো পানির ওইরকম মানে আঠা বা ক্যাপাসিটি নেই। এই জন্য আমরা আঠা যদি মিশিয়ে দিই বা শ্যাম্পু মিশিয়ে দিই, এটা এই ওষুধের কার্যকারিতা বাড়বে এবং দাগ রোগ নিরাময় হবে। মনে রাখবো আমরা 80% ফুল ঝরে গেলে আমরা সরিষাতে রোভরাল হোক, কার্ডিয়ন হোক কিংবা ন্যাটিভো হোক বা এই ধরনের ওষুধগুলো যেগুলো আছে সেগুলো আমরা স্প্রে দিব। যদি জাপ পোকার সম্ভাবনা থাকে অনেক সময় ব্যাপক আকারে, সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধগুলো আছে, সেটা অটোমিডা হতে পারে কিংবা থিমিড হতে পারে, ইমিটাফ হতে পারে, কনফিডর আছে, এই ধরনের ওষুধগুলো আমরা সাথে মিশিয়ে দিয়ে স্প্রে দিলে চমৎকার একটা সরষেতে রেজাল্ট হবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।